এই পৃথিবীতে প্রায় 32 লক্ষ প্রজাতি আছে, পাখি আছে, ব্যাংক অ্যাকাউন্ট তো নেই, পশু আছে, সঞ্চয় নেই, মাছ আছে, চাকরি নেই, তবুও কেউ রিজিকের অভাবে মরে না। কিন্তু মানুষ আজ টাকার জন্য বাবাকে অপমান করে, মাকে অবহেলা করে, বুড়ো মানুষকে তুচ্ছ করে। প্রশ্ন একটাই, রিজিক তো আল্লাহ দেন, তাহলে মানুষ কেন মানুষের কাছে ভিখারি হয়ে গেল? আল্লাহ কোরআনে বলেন, পৃথিবীতে বিচরণশীল এমন কোনো প্রাণী নেই যা রিজিক আল্লাহর দায়িত্বে নেই। একটি পাখি সকালে খালি পেটে বাসা ছাড়ে আর সন্ধ্যায় পেট ভরে ফেরে, নবী এ কথা বলেছেন। তাহলে বলো, পাখির কি আমাদের মতো বুদ্ধি নেই? নাকি আমাদের মতো দুশ্চিন্তা নেই? না, আমাদের সমস্যা রিজিক নয়, আমাদের সমস্যা লোভ। আজ একজন মুরব্বী মানুষ একটি চাকরির জন্য একজন কিশোরের সামনে মাথা নিচু করে। আজ একজন শিক্ষক একজন ধনী অভিভাবকের সামনে নিজেকে ছোট করে। আজ একজন সৎ মানুষ টাকার অভাবে সমাজে মূল্যহীন, আর একজন দুর্নীতিবাজ টাকা থাকায় সম্মানিত। আজ মেয়েদের ইজ্জতের দাম তার চরিত্রে নয়, তার বাবার ব্যাংক ব্যালেন্সে। আজ বিয়ের আগে প্রশ্ন, ছেলেটার বেতন কত? নবী বলেছিলেন, যার দিন ও চরিত্রে সন্তুষ্ট হও তার সঙ্গে বিবাহ দাও। কিন্তু আমরা শুনি না, আমরা দেখি গাড়ি, ফ্ল্যাট, বিদেশ। ফলাফল বিয়ের পর কান্না, সংসারে অশান্তি আর সন্তানের চোখে অনিশ্চয়তা। আজ সমাজ কেউ কাঁদলে লোক বলে আমার কি লাভ। আজ কেউ পড়ে গেলে মানুষ ভিডিও করে। মানবতা হারিয়ে গেছে, কারণ আমরা আখিরাত ভুলে গেছি। কিন্তু নবী বলেছেন, তোমরা ইমানদার হবে না যতক্ষণ না একে অপরকে ভালোবাসবে। কিন্তু আজ ভালোবাসা বিক্রি টাকায়। মানুষ অসহায়, কারণ সে আল্লাহর ওপর ভরসা ছেড়ে মানুষের ওপর ভরসা করছে। যে আল্লাহর ওপর ভরসা করে সে কখনো ছোট হয় না। যে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সমাধান কঠিন নয়, ফিরে আসতে হবে তিনটি জায়গায়: আল্লাহর ওপর ভরসা, মানুষের সম্মান, আখিরাতের জবাবদিহি। যে মানুষ আল্লাহকে ভয় করে সে মানুষকে অপমান করো না। যে আখিরাত বিশ্বাস করে সে টাকা দিয়ে অহংকার করো না। ভাই, আজ যদি টাকা না থাকে তুমি মূল্যহীন নও। আজ যদি সমাজ অবহেলা করে, আল্লাহ অবহেলা করেন না। যে আল্লাহ 32 লক্ষ প্রজাতিকে রিজিক দেন, তিনি তোমাকেও ভুলে যাননি। প্রশ্ন একটাই, তুমি কি আবার মানুষ হতে চাও? যদি এই ভিডিওতে তুমি নিজেকে খুঁজে পাও তাহলে এটা শেয়ার করো, হয়তো কারো হৃদয়ে মানবতা ফিরে আসবে।